কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
ব্রাত্য বসুর সঙ্গে একই গাড়িতে এলেন দেখলাম, কি হলো? আপনার দুঃখ মিটলো কি? আপনি সকালে গান গেয়েছেন।
দুঃখ এইসবের কোনো আলাদা বিষয়।
আরে আমি কোথায় হাত ধরে রেখে দিচ্ছি?
আমি বারবার যেটা বলে এসেছি, আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকবো।
হুম
আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফলে এটা একটা তৃণমূলের একটা পরিবারে।
হুম
আমি বারবার বলে এসেছি, আমার পদ থাক না থাক, আমি কর্মী সমর্থক হয়েও আমি তৃণমূলেই থাকবো।
হুম
আমি আমাদের দলের বিশিষ্ট নেতা, মন্ত্রী এবং ব্যক্তিগতভাবে বন্ধু ব্রাত্য বসু, ওনার সঙ্গে এসেছিলাম। আমাদের দলের আর এক নেতা ডেরেক ও'ব্রায়েনের কাছে কিছু কথা হয়েছে, সে বিষয়ে আমি বাইরে কোনো মন্তব্য করতে চাই না। এটুকু বলছি, যেটা বলে আসছিলাম সেটাই, অর্থাৎ তৃণমূলে ছিলাম, তৃণমূলে আছি এবং আমি তৃণমূলেই থাকবো।
আপনার অসন্তোষ মিটেছে? কদিন ধরে যে অসন্তোষ চলছিল।
বাকি কোনো কথার আমি এখন উত্তর দেব না, কারণ একটা দলে আমাদের একটা কিছু কথা আলোচনা যেগুলো যাই হোক সেটা একটা আলোচনার বিষয়, কিন্তু আমি তৃণমূলে ছিলাম, আছি, থাকবো।
হুম হ্যাঁ
দলের মুখপাত্র হিসেবে কি দেখা যাবে আপনাকে ফের?
আমি এই বিষয়গুলো তো সব আগে উত্তর দেয়া হয়েছে, ফলে আমি বলছি আমি দলে ছিলাম, আছি, থাকবো।
হ্যাঁ।
আর একটু সময় দিন না, সব দেখা যাবে।
না, যে অসন্তোষ আপনার ছিল, খারাপ লাগা ছিল, সেটি কি মিটলো এখন আজকে বৈঠকের পরে?
এইরকমভাবে তো দুম করে হ্যাঁ না এগুলো না, আমি এইটুকু বলছি যে আমি তৃণমূল কংগ্রেস পরিবারের একজন গর্বিত সদস্য এবং আমার মনে হয় আমার দলও আস্থা রেখে, স্নেহ রেখে আমাকে দলের সঙ্গে থাকার অধিকার যে।
সকালে আপনি গুপি গাইন বাঘা বাইন গেয়েছিলেন, এই বৈঠকের পর কি গাইবেন?
আমি তো আমি মাঝে মাঝে বিভিন্ন বিভিন্ন ধরনেরই গান গাই, হতেই
হ্যাঁ, এই বৈঠকের পরে দেখা
কতদিন ধরে একটা গাইলেন
পারে।
এই বৈঠকের পর কি গান?
সে তো আগে গান ছিল একটা,
আজকে বৈঠকের পর কি গান?
হ্যাঁ,
এক ইয়ে ছিল, এক একটা গান এক এক সময়।
আর এখন কি গান, এখন কি গান আছে এই মুহূর্তে?
কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। কথা হচ্ছে আস্থা, ভালোবাসা, সম্পর্ক, এগুলো হচ্ছে মূল জায়গা। আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূল পরিবারের একজন কর্মী সদস্য ছিলাম, আছি, থাকবো। বাকিটা সময়ের সঙ্গে দেখতে থাকুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল একটি ঐক্যবদ্ধ পরিবার।
হুম
এই নির্বাচনে আমরা দারুণ রেজাল্ট করব, তার রণকৌশল ঠিক করতে আমরা এখানে এসেছিলাম।
হুম। তাহলে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হলো কেন?
এইসব তো আমি
আমি তো কোনো চিঠি পাইনি,
হ্যাঁ, এখনো চিঠি পাননি?
ও তো কোনো চিঠি পাইনি, আমি জানি না। না না,
আমি তো কোনো চিঠি পাইনি।
হ্যাঁ
ব্রতদা সন্দেশ,
আমার মনে হয় যে আপনারা তো মিটিং চলাকালীন বাইরে অপেক্ষা করলেন।
হুম।
আমার কাছে খবর আছে ঠিক 1:35-এ ডেরেক ও'ব্রায়েন এখান থেকে বেরোবে। যাই।
ব্রতদা সন্দেশখালীর একটা ভিডিও।